বর্তমান সময়ে ইউপির আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু ইউপির আলুর দাম পশ্চিমবঙ্গ এছাড়াও অন্য সকল রাজ্যের জন্য আলুর দাম ইউপি হিসেবে কিন্তু এবার কেজি প্রতি 5 টাকা খুচরো বাজারগুলিতে প্রভাব কমতে লক্ষ্য করা গেছে। আর ইউপিতে এই ধরনের আলুর দাম কমে যাওয়ার মুখ্য কারণেই রয়েছে ইউপির ভিন্ন ভিন্ন মার্কেটগুলিতে এখন কিন্তু ভিন রাজ্য থেকে আলু সেই সমস্ত মার্কেটগুলিতে বেশি দাম থাকার জন্যই বিভিন্ন স্থান দখল করছে। গত মাসে আমাদের পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে আমাদের গত মাসে কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোল্ড স্টোরগুলিতে আন্দোলনের বিষয়বস্তুকে প্রাধান্য করে যেমন কোল্ড স্টোরগুলি বন্ধ হয়েছিল, সেই রকমভাবে এই মাসের মাঝে পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলিকে খোলা হয়নি। বিভিন্ন বহির্রাজ্যগুলিতে আলু পাঠানোর উদ্দেশ্যে সরকার মহোদয়ের সঙ্গে কিন্তু ভালো প্রকার আন্দোলন শুরু হতে দেখা যায়। আর যার সুযোগকে ভিত্তি করে ইউপির আলুর দাম সেই মুহূর্তে কিন্তু কাছাকাছি 3000 থেকে 3500 টাকা পর্যন্ত কুইন্টাল প্রতি হিসেবে বিভিন্ন মার্কেটগুলিতে আলু বিক্রি হতে শুরু হয়েছিল। কিন্তু এই অবস্থায় ইউপিতে কুইন্টাল প্রতি আলুর দাম 1400 থেকে 2650 টাকা হিসাবে আলু বিক্রি হচ্ছে। খুচরো বাজারগুলিতে কেজি প্রতি 5 টাকা কমেছে। বিশেষজ্ঞদের মতে আগামী দিনগুলিতে ভিন রাজ্য থেকে ইউপির বিভিন্ন মার্কেটগুলিতে আলু সরবরাহের উদ্দেশ্যে আলুর দাম এর থেকেও কিন্তু কমে যেতে পারে ইউপি হিসাবে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের যদি আলু বিভিন্ন কোয়ালিটির আলুগুলি কিন্তু বহির্রাজ্যে ভালো প্রকারই প্রত্যেকটা মানুষ পছন্দ করে, কিন্তু ইউপির আলু আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত ক্রেতা রয়েছে তারা কিন্তু ততটাই পছন্দ করে না, আবার ইউপির আলু ততটাই টেকসই নয়। আর এই অবস্থায় যদি এবার আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, আলুর নিকাশির বিষয়বস্তুকে প্রাধান্য করে এই সময়ে যদিও আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম কাছাকাছি বাজারের পরিস্থিতির দিকে নজরপাত করে এই সময় কিন্তু চাষি ভাইদের আলুর দাম যেমন একটু স্বস্তির মধ্যে রয়েছে, সেই রকমভাবে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামও কিন্তু সেই রকমভাবে কমতেও লক্ষ্য করা যাচ্ছে না। আজকে ডেট হিসেবে বর্ধমান জেলার সূর্যকালনা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 850 থেকে 900 টাকা লক্ষ্য করেছে। সুমদ্রকার ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 860 থেকে 910 টাকা লক্ষ্য করা যাচ্ছে। শ্রীনগর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 800 টাকা চলতে দেখা যাচ্ছে। সিমলাপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 820 টাকা চলছে। সাতগেছিয়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 850 টাকা শোনা যাচ্ছে। এছাড়া সাহসপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 800 থেকে 825 টাকা লক্ষ্য করা যাচ্ছে।
বর্ধমানের রসুলপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে আজকে ডেট হিসেবে 850 টাকায় দেখা যাচ্ছে। পেয়ারাসা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 থেকে 930 টাকা শোনা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের কেপিতে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 টাকায় দেখা যাচ্ছে, 25 টাকা মাইনাসে। কাবলি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 800 থেকে 950 টাকা শোনা যাচ্ছে। কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 850 থেকে 900 টাকায় পরিলক্ষিত হচ্ছে। কেশপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 800 থেকে 825 টাকা লক্ষ্য করেছে। কোতুলপুর ইউনিটে 850 টাকা লক্ষ্য করেছে। কুসমাসুরা ইউনিটে 860 টাকা লক্ষ্য করা যাচ্ছে। মাথা ভাঙাতে 870 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায় এই অবস্থায় কিন্তু উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম সম্পূর্ণভাবে আজকের ডেট হিসেবেও কিন্তু স্থির রয়েছে। কিন্তু ইউপিতে আলুর দাম এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গ এছাড়া অন্য সকল রাজ্যগুলি থেকে যেতে শুরু করেছে, যার জন্যই কিন্তু ইউপির আলুর দাম এই অবস্থায় কেজি প্রতি খুচরো মার্কেটগুলিতে 5 টাকা করে কমে গেছে।